আজ দেখো এদিকে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। রান্না করছি এদিকে লাল ডাঁটা আলু দিয়ে শুটকি মাছ দিয়ে ঝোল। তো আজ অনেক দিন পর জানো তো এই যে ডাঁটা দিয়ে শুটকি মাছ। যাই হোক, রান্নাটা শেষ। এদিকে না তরকারিটা গামলায় নিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছি, কারণ এখন তো একটু একটু করে গরম পড়ছে, আর পুরো গরম তরকারি যদি দেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু বাতাস করে ঠান্ডা করে নিয়েছি। গরম ভাবটা বেরিয়ে গেছে, এখন টিফিনটা প্যাক করে নেব।
শুভ সকাল বন্ধুরা, তুমি সকলে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমরা ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো ঋতিকা আবার চলে গেল কাজে, এই তো নিয়ে নিলাম চা আর রুটি, চা রুটি খেয়ে নিচ্ছি এখন। আর আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো চাটা খেয়ে এখন কাজ বাজ করবো। কাজ বাজের মধ্যে শুধু বাসনটা ধোয়া হয়েছে আর কিচ্ছু না। বাসন ধোয়া মানে সকালে বাসনটা মায়ে ধুয়েছে, আর এতে এখন রান্না বান্না বাসন টাসন আছে, সব বাসন টাসন ধোয়া হবে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাসন টাসন ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কিছু কাপড় সার্ফের জলে ভিজিয়ে রাখছি। আমি যে স্নান করেছি স্নানের কাপড়, আর হচ্ছে ঋতিকা পাপার গামছা, শার্ট, ঋতিকার কাপড়। তো এই কাপড়গুলো সাবান দিয়ে খচে তারপর ধুয়ে নেব। আর জানো আজকে আমার আরামই আরাম, আজকে ঋতিকা পাপা জল তুলে দিয়ে গেল। ঋতুচক্র চলাকালীন আমরা কুয়া ধরি না বা কুয়া থেকে জল তুলি না। এই তিন দিন কিন্তু আমাদের খুব আরাম হয়। আমাদের বাড়িতে আর কি যে যে আছে সবারই, আমাদেরকে অন্য আরেকজন জল তুলে দেয়, তারপর আমরা সমস্ত কাজকর্ম করি। কাজকর্ম তো বন্ধ হয় না, এই যে জল তোলা কাজটা আর কি থাকে না। তো ঋতিকা বাবা এই যে বালতি টালতি সব ভর্তি করে দিয়ে গেল, স্নান করে নিয়েছি। এখন এই যে বড় বালতি গামলায় জল আছে, এই দিয়ে আমার কিন্তু সারাটা দিন আজকে পার করতে হবে। তোমরা হয়তো মনে মনে ভাবছো যে কেন বা জল তুলি না, তো আমরা কুয়ার জল দিয়ে ঠাকুর সেবা দিই, তো তাই আর কি এই তিন দিন আমরা জল তুলি না। তিন দিন পর স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তারপর আমরা কুয়া ধরি বা কুয়া থেকে জল তুলি। যাই হোক, জল বালতিগুলো আমি দেখো ছায়া এনে রাখছি, কারণ ওই দিকটা পুরো রৌদ্র পড়ে গেছে, বালতিগুলো নষ্ট হয়ে যাবে। আর আজকে কেন জানি না মনে হচ্ছে আরামই আরাম। সকাল দিকে রান্না হয়ে গেছে, আজকে রান্নারও চাপ নেই, এদিকে জল তোলারও চাপ নেই। তো আজকে কিন্তু আমার সারাটা দিন আরামই হবে বন্ধুরা।
আজকে বন্ধুরা কি ভিডিও করব না ভিডিও করবো মানে কিছু বুঝে উঠতে পারছি না। আজকে সকালবেলা কাজকর্ম তেমন কিছুই শেয়ার করিনি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, মনে হচ্ছে যেন আমার কাজকর্ম শেষ। আর সকালবেলা আজকে একসাথে তরকারি রান্না করে নিয়েছি, তো আজকে রান্না বাড়ার ভেজালও নেই তেমন। তো এখন এই যে ভাতটা বসিয়েছি, আর সকালবেলা ভাত যে রান্না করা হয়েছিল সব না সবাই খেয়েছি।
আমি এইমাত্র খেলাম। যাই হোক, খেয়ে নিয়েছি ভাত ডাঁটা তরকারি দিয়ে। এখন আবার ভাত বসিয়ে দিয়েছি, একটা আলু দিলাম সিদ্ধ। ঋতিকা বলছে ডাঁটা তরকারি খাবে না, খুব ঝাল হয়েছে বলে।
আজকে আমি শুয়ে বসে সময়টা পার করছি। যাই হোক, মনাও স্নান করে নিয়েছে, মা স্নান করে নিয়েছে। মা এদিকে দেখো তুলসী তলাটা পরিষ্কার করে নিচ্ছে, পুজো দেবে। চলো তো দেখি ঋতিকা কি করছে। ঋতিকা ঠাকুর ঘরে বসে আছে। ঋতিকাকে ঠাকুর ঘরে রেখেই মা ঠাকুর ঘরটা লেপে নিচ্ছে। দেখো কিভাবে বসে আছে মেয়েটা।
কি করস হে ভগবান, চিপাতে বোয়া রইছে। দেখো বন্ধুরা, মা ঠাকুর ঘরটা লেপলো, আর দেখো ঋতিকা এই দেখো কিভাবে বসে আছি ও একটুখানি জায়গার মধ্যে। তো মার সঙ্গে সঙ্গে ঠাকুর সেবা দেবে। আমি যখন ঠাকুর ঘরে ঢুকি ও কিন্তু ঢুকে না, মা ঢুকলে ও ঢুকে। আমার সঙ্গে পারে না বদমাশি করতে, মার সঙ্গে খুব বদমাশি করে। তো চলো ঠাম্মা নাতিন মিলে আজকে ঠাকুর সেবা দেবে। আমি আর কি করবো, আমার কোনো কাজকর্ম নেই। ভাতটা রান্না করে নিয়েছি, শুধু ভাত আর কিছু না। কি করবো এখন, ভয়েস ওভারটা দিতে পারছি না শান্তি মতে, কারণ ভয়েস ওভারটা আমি সবার সামনে দিতে পারি না, সবাই আশেপাশে আছে। আমি ভয়েস ওভারটা যখন কেউ থাকে না তখন দিই। তো এখন দেখি ভয়েস ওভারটা দেওয়ার জন্য শান্ত জায়গা কখন আসে। চলো কি করবো, একটুখানি শুয়ে থাকি আর কি করবো।
টানা দুই ঘন্টা শুয়েছি, শুয়ে শুয়ে আমির খানে একটা মুভি দেখলাম, তারপরে যে ভাত খেতে আসলাম। বাজে এখন যেন সাড়ে চারটা, অনেকটা দেরি করে ভাত খাচ্ছি আমরা। ঋতিকা আর আমার দেওয়ার ভাত খেয়ে নিয়েছে, আমি আর মা এখন বসলাম। আর দুপুরবেলা অনেকটা দেরি করে, মানে সকালে ভাতটা দুপুরে খেয়েছি, তা আর খিদেও ছিল না। যাই হোক, এদিকে মাকে ভাত দিয়ে দিলাম, এদিকে আমিও বসে পড়লাম। এদিকে দেখো কাকি কী করছে, মনাকে কোলে নিয়ে বসে আছে। বিকেল হয়ে গেছে জানো তো, এখন ভাত খাচ্ছি। আজকের দিনটা আমার আরাম করতে করতে যাচ্ছে বন্ধুরা, আজকের মতো আরাম আমি কোনোদিনও পাইনি। সন্ধ্যা হয়ে গেল, ঋতিকা বাবা চলে আসলো। তারপরে যে ঋতিকা বাবাকে চা করে দিলাম, আর আমিও একটুখানি চা নিয়ে নিয়েছি, আর ঋতিকাকে দুটো বিস্কুট দিয়ে দিলাম। তো মা এদিকে সন্ধ্যাবাতি দেবে, আর মা চা খেয়ে নিয়েছে। আমাদের ঘরে না, এই যে কাকিদের ঘরে গেছিলো পাশের বাড়ি, তো কাকিদের ঘরে চা খেয়ে নিয়েছে। তো মা বলছে আমি আর চা খাবো না। তো দেখো ওইদিকে মা এখন সন্ধ্যাবাতি দেবে। তো চলো কি আর করবো, এখন আবারও বসে থাকবো।
আমাদের দেখো কি অবস্থা, কারেন্ট চলে গেলে আমরা মশারি দিয়ে বসে থাকতে হয়, এত মশা মানে কি বলবো। মরিন একটা আনতেই হবে গো, ঘরে থাকা যাবে না। জানো প্লিজ বানালো
না, আমি পারবো না, বানাও না তো।
না, এডিট করা ভাই, তুমি যদি না বুঝো কে বুঝবো কও তো, লুকায় রইছো কেন গো? তো বন্ধুরা আজকে তো তেমন ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারলাম না গো। তো ঋতিকাবাবু আনলো হচ্ছে এখন ম্যাগি, আর আনলো কি কি তেল টেল আনলো আর কি। তো বলছে যে ম্যাগি বানাতে, আমি ভয়েস ওভার দিচ্ছি গো, এই যে আধা ঘন্টা, আধা ঘন্টারও কম আমি ভিডিও আপলোড করতে হবে। তো এই যে শুনো না, শুনো, পেঁয়াজ দিবা, তেল দিবা, পেঁয়াজ দিবা, তারপরে জল দিবা, জল দিয়া তারপর ফুটতে গেলে ম্যাগিটা দিবা। লাইটটা দেওয়াই নাই, জ্বালাই দাঁড়ো।
তো বন্ধুরা ভয়েস ওভারটা দিয়ে দিলাম। এখন সাতটা বাজে জানো তো, এখন গিয়ে ভয়েস ওভার দিলাম। এই যে সন্ধ্যার সময়টাই হচ্ছে শান্তির সময়, শান্তির মধ্যে ভয়েস ওভার দিতে পারি। তো ওই যে ঋতিকা বাবা করে নিল ম্যাগি। কোত্থেকে আসো তোরা তুই? হ্যাঁ হ্যাঁ, কিরকম হয়েছে? সাদা সাদা কি লেগে হয়েছে? বল বেশি করে হয়েছে। মা গো আজকে ভাত খাইবা নি গো?
না।
তো তুমি যাইতেছ খাইবা না? বাবা সিরিয়াল দেখতে জায়গা দেখো। তো ম্যাগি আজকেও ম্যাগি, চাউমিন খেতে ইচ্ছা করে, ফুচকা খেতে ইচ্ছা করতেছে, ফুচকা খাইলে মশলা মনে তুমি সব দেও না, এর লেগে ম্যাগি এরকম হয়।
সব সব দিছি।
হুম, সব দিছো। মিম কয়টা আনছো?
চারটা।
একটা ম্যাগি ম্যাগিতে দিয়ে দিছো?
একটা রেখে দিছি।
কালকে তোমার বানাই দিব। তো ঋতিকা আপা জানো বন্ধুরা, সেদিনকার ঝগড়ার পর থেকে না এখন কাজ থেকে এসে এখন আর যায় না, এখন ঘরে থাকে। এখন আরও যায় না, এখন ঘরে থাকে সেম আগের মতো। এখন বউকে সময় দেয়। মাঝখানে একদম বেশি শয়তান হয়ে গেছিল গা, সঙ্গ দোষে লোয়া জলে ভাসে বলে না, মানে সঙ্গ দোষ পেয়ে গেছে বাস। আম হামসে বাড়া কন হে, হ্যাঁ হামসে বাড়া কন হে, এইভাবে থাকলে তো সংসারে কোনো ঝগড়া কাজা কিচ্ছু হয় না, হয় হয় না। তো চলো খেয়ে নি ম্যাগি। আজকে রাতে কি বানামু দেখি, শুটকি তরকারি তো আছে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এই যে দেখো কেটে নিচ্ছি বাঁধাকপি। ঋতিকা বাবা বলছে যে বাঁধাকপি শাক করতে, হুম পাঁচফোড়ন সম্বাস দিয়ে না। তো দেখো এদিকে বাঁধাকপি কেটে নিচ্ছি। সাজনা আছে, সাজনা খাইবো না বলে। ভাতটা তো বইতে পারতাম। হুম কাটা দাও তুমি, কাটা দাও।
হুম।
আমি অর্ধেক বাঁধাকপি কেটে তারপর ঋতিকা বাবাকে বললাম কেটে দিতে। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঋতিকা বাবা বাঁধাকপিটা কেটে দিয়েছে। তারপর দেখো ওদিকে আলু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো বাঁধাকপিটা আজকে পাঁচফোড়ন সম্বাস দিয়ে রান্না করব। এমনি মশলা কিছু দিব না, হালকা একটু জিরে গুঁড়ো কাঁচা লঙ্কা ফেটে তারপর হচ্ছে পাঁচফোড়ন সম্বাস দিয়ে রান্না করবো। এইভাবে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। এদিকে দেখো ঋতিকা বসে বসে আজ সারাদিনে এই যে এখন একটু ফোন দেখছে।
বা খাইতে না খাইতে তরকারি দিয়ে দিয়া লাইতাম বলে, সব কিছু এক লগে। তো বন্ধুরা বাজে এখন সাড়ে দশটা, রান্না বান্না শেষ।
এটা ঝোল খেয়ে দাও।
জুম শুকায় গেছে, গরম করছি যে তার লেগা। কই দিতাম কই,
হুম,
শুটকি পড়ছে নি দেখো ন আলু।
লাগুনো শুটকি।
তো বাঁধাকপির শাক আর হচ্ছে ভাত, আর ওই যে দুপুরের আছে ডাঁটা আলু শুটকির তরকারি। বাজে এখন সাড়ে দশটা, অনেকটা দেরি আজকে হয়ে গেলো খেতে খেতে আমাদের। আমিও খেয়ে নেবো ভাত এখন, আর ঋতিকার জন্য ওই ঘরে নিয়ে যাবো। ঋতিকা ঘুমিয়ে গেল, আর আনবো না এই ঘরে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। ঋতিকা এই মাত্রই ভাত খেয়েছে, বাজে এখন এগারোটা দশ। আজকে অনেকটা দেরি আমাদের ঘুমাতে ঘুমাতে। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। একদম আজকের ভিডিওটা জানি কেমন হয়েছে। আজকে আরাম করতে করতে সারাটা দিন গেল। হুম, আজকে আরাম করতে করতে আজকে এত দেরি করে ভাত খাওয়া আমাদের। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. Good night দাও, Good night.
টাটা।
আজকে ঋতিকা এখানে, একদিন এখানে একদিন ওইদিকে, না একদিন এখানে একদিন ওইখানে, না মর্জি যখন ইচ্ছা তখন। বালিশে ঘুমাও, মাথা ওঠাও, মাথা ওঠাও দেখি। উম।